টিস্যু ওলান, এটার দাম হলো 1,75,000 টাকা, 1,75,000। এটা দুধ আসবে 16 থেকে 17 থেকে 18 পর্যন্ত। এটা 2,10,000 টাকা দাম। কোনো ভাইয়া যদি সংগ্রহ করেন, পরশুদিন সদ্য একটা বকনা বাচ্চা জন্ম দিছে, একদম পিওর। গতবার দুধ ছিল 16 গ্রান্টেড, দুধ আসবে 17। এটা হলো আপনার 2,05,000 টাকা দাম, 2,05,000 টাকা দাম যে ভাইয়ারা কিনবেন। আমাদের এই গরুটার বর্তমান দুধ আছে 16 থেকে 17। গরু কিন্তু মিডিয়াম, অরিজিনাল ফ্রিজিয়ান, কোনো চামড়া পাতলা, কোনো মিক্সচার নেই। এই গরুটার দাম 215, জেনুইন 16 থেকে 17 লিটার। আমরা কম দামি কয়েকটা গরু দেখাবো, তার পাশে একটা শঙ্কর ফ্রিজিয়ান গাভী দেখাই। যারা একদম হাই ক্লাস গরু চান, মাজা একবারে ভারী। এই গরুটা প্রথম বিয়ানেই দুধ আছিল 23 কেজি, সাথে একটা দামি বকনা বাচ্চা আছে, পেটে 4 মাস প্লাস বাচ্চা আছে, একদম হলস্টাইন ফ্রিজিয়ান, শঙ্কর ফ্রিজিয়ান। বাচ্চা দিলে দুধ আসবে 24-25। বকনা বাচ্চা, 4 মাস গাব, দুধ আছে বর্তমান 13 থেকে 14 লিটার। হ্যাঁ, এটা হলো 2,80,000 টাকা। এই গাভীটার দুধ আছে বর্তমান আমাদের 12 থেকে 14। দামি একটা বকনা বাচ্চা আছে, খুবই একদম টিস্যু ওলান, একদম টিস্যু ওলান। এটার দাম হলো 1,75,000 টাকা, 1,75,000। আমাদের এই গরুটার বর্তমান দুধ আছে 16 থেকে 17। গরু কিন্তু মিডিয়াম, অরিজিনাল ফ্রিজিয়ান, কোনো চামড়া পাতলা, কোনো মিক্সচার নেই। এই গরুটার দাম 215, জেনুইন 16 থেকে 17 লিটার। এই গাভীটার দুধ আছে বর্তমান 16 কেজি। খুব দামি একটা ষাঁড় বাচ্চা জন্ম দিয়েছেন, শঙ্কর ফ্রিজিয়ান গাভী, একদম পিওর। এখন আমরা দুপুরবেলা দেখান গরুটা, দেখান গরুটার মাথাটা একবারে ছোট্ট, কপালটা দাবা, পশম একবারে চিকন, ফার্স্ট ক্লাস মানের একটা গাভী। এই গাভীটার বর্তমান রানিং দুধ 16 কেজি নেমে গেছে। বর্তমান বাচ্চার বয়স 7 থেকে 8 দিন। এটা দুধ আসবে 16 থেকে 17 থেকে 18 পর্যন্ত। এটা 2,10,000 টাকা দাম। আসেন আমরা এই গাভীটা দেখাই। এই গাভীটা জেনুইন দুধ পাবেন 17 লিটার। কোনো ভাইয়া যদি সংগ্রহ করেন, পরশুদিন সদ্য একটা বকনা বাচ্চা জন্ম দিছে, একদম পিওর। গতবার দুধ ছিল 16 গ্রান্টেড, দুধ আসবে 17। এটা হলো আপনার 2,05,000 টাকা দাম, 2,05,000 টাকা দাম যে ভাইয়ারা কিনবেন। এই গরুটার দুধ আছে বর্তমান 16 লিটার, ডানো বিটের একটা গাভী, সাথে বকনা বাচ্চা। এটার দাম হলো 2,10,000। ডানো বিটের একটা গাভী, সাথে বকনা বাচ্চা, এটার দাম হলো 2,10,000 টাকা, 2,10,000 টাকা। আসেন আমরা এই গরুটা দেখাই। আমরা এই গরুটা আমাদের 7.5 মাস গাব, ভালো করে খেয়াল করেন, গলা চিকন, বক্সি শিং, সাদা, অরিজিনাল ব্রিড, নিচে 1% মিক্সচার নাই, 7.5 মাস গাব, 1,55,000 টাকা। গতবার দুধ ছিল 15, এবার দুধ আসবে 16-17, 15 কেজি জেনুইন পাবেন, গতবার যা ছিল তাই পাবেন, গ্রান্টেড 1,55,000। আসেন, এটা আমার এক প্রবাসে মালয়েশিয়া থাকে ভাইয়া, টাঙ্গাইল যাবে, এটা আমরা সেল করছি 1,85,000 টাকা। 2 দাঁত, ফার্স্ট ল্যাকটেশন, 18 কেজি দুধ থাকবে, 7.5 মাস গাব। এই গরুটা আমাদের 2 দাঁত বয়স, মাজা ভারী, যারা বাসা বাড়িতে দুধ খাবেন এবং ভালো অল্প টাকার মধ্যে ভালো বকনা সংগ্রহ করতে চান, এই বকনাটা 2 দাঁত, ফার্স্ট ক্লাস মানের একটা বকনা। এর গায়ে মাংসই আছে প্রায় 3.5 মনের উপরে, বর্তমান 3.5 মনের উপরে মাংস আছে। 2 দাঁত বয়স, বাচ্চা হলে দুধ আসবে প্রথম বিয়ানে 12 থেকে 14, এটা পরের বিয়ানে দুধ আসবে 16 থেকে 17। এটার দাম হলো 1,55,000 টাকা, 1,55,000 টাকা। খবর দাও। এখানে দুধের পাতার কোটটা দেখেন।
এটার মধ্যে দাও।
আর সর্বোচ্চ বড় কথা হলো আমার কাছে গরু নিয়ে যান, দুধের গ্যারান্টি পাবেন, অন্য জায়গায় হবে না।
এই জন্য তো আসছি এখানে। হ্যাঁ,
এটা দিয়ে শুরু করবেন, আমি একটা কথাই বলছি, 2.5 লাখ 3 লাখ টাকা দিয়ে শুরু না করে এটা দুইটা গরু 32 কেজি দুধ দেওয়াবেন, আল্লাহ যত্ন ভালো করবেন, 34 কেজি দুধ দেওয়াবেন। তারপর আবার এটা দুটা কিনবেন, এই দুটো আগে পাস করুন, গরু গাড়ি পাস, আমি গরুও পাস আমিও পাস, তারপর আবার দুইটা কিনবেন।
পার ডে মানে খাবার কত কয় কেজি দেন পার ডে?
এটা আমি শিখাই দিচ্ছি, এগুলো গরুর খাবার কম লাগবে, পেট ছোট না,
হ্যাঁ, পেট।
7 কেজি।
বললে খাতাটা কেমন হয়েছে?